DNA টেস্টের রিপোর্ট দেখেই রুদ্র সব চালাকি ধরে ফেললো ফুলকি আর রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রুদ্র ফুলকির মাকে বলতে থাকে, তোর মেয়ে ফুলকি, তার সঙ্গে কি কোনো মাদুলি ছিল? তখনই ফুলকির মা বলতে থাকে, হ্যাঁ ছিল বাবা। তখনই রুদ্র বলতে থাকে, যা নিয়ে আয়। তারপরে ফুলকির মা গিয়ে সেই মাদুলিটা নিয়ে আসে। তারপরে রুদ্রর হাতে দিলেই রুদ্র হাতে নিয়ে মিথ্যে মন্ত্র পড়া নাটক করে বলতে থাকে, নে মা, এখন শুধুমাত্র এটা একটা মাদুলি নয়, এটা তোর মেয়ের রক্ষা কবচ, এটা একটা শক্তি, বুঝতে পেরেছিস? তোর ঠাকুরের সামনে এটা রেখে দিবি, প্রতিদিন পুজো করবি, তোর মেয়ের কোনো আর ফাড়া থাকবে না। তখনই ফুলকির মা খুশি হয়ে যায়। তারপরে ফুলকির মা বলতে থাকে, বাবা প্লিজ আমার বাড়িতে একটু অন্ন গ্রহণ করুন। তখনই রিকি বলতে থাকে, না বাবা কোনো গৃহে অন্নগ্রহণ করে না, বাবা চলুন। এই বলে রুদ্রকে নিয়ে ওরা বেরিয়ে চলে যায়। তখনই ফুলকির বাবা ফুলকির মাকে বলতে থাকে, খুব জাগ্রত, দেখেছো বাবা, না হলে ফুলকির ব্যাপারে সব সত্যি বলে দিল। তখনই ফুলকির মা বলতে থাকে, ভগবান পাঠিয়েছে গো, ভগবান পাঠিয়েছে, আমার ফুলকিটার এখন থেকে না সব ভালো হবে, তুমি দেখো। তারপরে এই বললেই ফুলকির মা গিয়ে ওদের ঠাকুরের ছবির সামনে ফুলকির সেই মাদুলিটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে স্টোরে ঝিনুকের সঙ্গে কথা বলতে রোহিত, ফুলকি সহ সবাই মিলে যায়। তারপরে গিয়ে রোহিত আর ফুলকি দেখে যে ঝিনুক কাজ করছে। তখন ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার যান কথা বলুন। তারপরে রোহিত আর ফুলকি এগিয়ে যায়। রোহিত গিয়ে বলতে থাকে, ঝিনুক কি করছো? তখন ঝিনুক বলতে থাকে, আসলে আমি না হিসাবটা মিলিয়ে রাখছি, কদিন পরেই তো ক্লোজিং মাস চলে আসবে তাই না, তার জন্য। তখন রোহিত বলতে থাকে, ঝিনুকটা সত্যিই খুব কাজের। তখনই ফুলকি বলতে থাকে, দেখতে হবে না কার দিদি? তখনই ঝিনুক অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে থাকে। তারপর ফুলকি বলতে থাকে, স্যার বলুন না, আসল কথাটা বলুন, আমি চলে যাচ্ছি। তারপরে ফুলকি সরে গেলেই রোহিত বলতে থাকে, আচ্ছা ঝিনুক, তুমি তোমার ফিউচারের ব্যাপারে কি ভাবছো? তখন ঝিনুক বলতে থাকে, আর কি ভাববো ভাই, আর তো কিছু ভাবছি না। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা আমি তোমাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করছি, তুমি বিয়ে টিয়ের ব্যাপারে কি ভাবছো? তখন ঝিনুক বলতে থাকে, বিয়ের কথা? আমার কি বিয়ে হবে? আমার মতো মেয়েকে কে বিয়ে করবে বলো তো? সব কিছু জানার পরে কে বিয়ে করবে? তখনই রোহিত বলতে থাকে, আসলে তোমার মা আর বাবা, আসলে আঙ্কেল আর আন্টি আমার উপরে তোমার বিয়ের দায়ভার দিয়েছে, তাই তুমি কি কাউকে পছন্দ করো নাকি আমরাই ছেলে দেখব? তখন ঝিনুক বলতে থাকে, কি বলছো ভাই, আমি একটা গুপ্ত দলের সঙ্গে যুক্ত ছিলাম, আর একসাথে আমরা কত মানুষ থাকতাম, আমাকে জেনে শুনে কে বিয়ে করবে বলো তো? সংসার ত্যাগ করে আমি সে গুপ্ত দলের একজন সদস্য হয়েছিলাম। তখনই রোহিত বলতে থাকে, সব কিছু জেনেও যদি তোমাকে কেউ বিয়ে করতে চায় আর সে আমাদের মধ্যেই আছে? তখনই ঝিনুক তমালের কথা বুঝে যায় আর বলতে থাকে, না ভাই, তমালবাবু খুব ভালো একজন মানুষ, আর তাছাড়া সে বিবাহিত, তার স্ত্রী রয়েছে, সে আমাকে কেন খামোখা বিয়ে করতে যাবে? তখনই সেখানে তমাল চলে আসে। তারপরে তমালকে দেখেই ঝিনুক অবাক হয়ে যায়। তারপর ফুলকি বলতে থাকে, আচ্ছা তমাল দাদা, তুমি যে দিদিভাইকে নিয়ে স্বপ্ন দেখেছিলে সেটা দিদিকে বলেছিলে? আর দিদিকে হেসেছিল? তখন তমাল বলতে থাকে, হ্যাঁ হেসেছিল তো, এখনই কেমন যেন একদম রাগ দেখায়, আমার সঙ্গে কথাই বলে না। তখন ঝিনুক বলতে থাকে, হ্যাঁ আমি এরকমই, বুঝতে পেরেছেন, আমার সঙ্গে না কারো কথা বলতে হবে না। এই বলে ঝিনুক সেখান থেকে চলে যায়। তখন তমাল বলতে থাকে, খালি রাগ করে, যাই আমিও যাই, একটু দেখি কোথায় গেল। এই বলে তমালও ঝিনুকের পিছন পিছন যায়। তারপরে ফুলকি রোহিতকে বলতে থাকে, আচ্ছা স্যার, দাদাভাইকে দিদির কথাটা বললে হতো না? যদি দাদাভাই একটু কোনো সমাধান দিতে পারতো দিদির ব্যাপারে? তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অংশুদার সঙ্গে কথা বলবো এই নিয়ে। ওইদিকে দেখা যাবে অংশু একটা ছেলে ধরাকে ধরে নিয়ে আসে, যে বাচ্চা চুরি করতে গিয়েছিল নবাবগঞ্জ হসপিটালে। তখনই অংশু লোকটাকে বলতে থাকে, বল তুই নবাবগঞ্জ হসপিটালে কেন গিয়েছিলি বল। তখনই লোকটা বলতে থাকে, ওই নবাবগঞ্জ হসপিটাল ওটা তো একটা অপয়া অপয়া হসপিটাল। তখনই অংশু বলতে থাকে, একদম চুপ, বাজে কথা বলবি না, তোকে আমি যেটা জিজ্ঞাসা করছি সেটা বল, না হলে কিন্তু পিটিয়ে ছাল উঠিয়ে ফেলবো। তখনই লোকটা বলতে থাকে, না স্যার বলছি বলছি আমি আসলে 24 বছর আগেও ওই নবাবগঞ্জ হসপিটালে আমি বাচ্চা চুরি করতে গিয়ে ধরা পড়েছিলাম, আবার দেখুন আজকের দিনেও ধরা পড়লাম ওই নবাবগঞ্জ হসপিটালে। যতবার আমি বাচ্চা চুরি করতে গিয়েছিলাম ততবার ধরা পড়েছি। আর আসলেই না এই হসপিটালটা একটা অপয়া। তখনই অংশু বলতে থাকে, 24 বছর আগে মানে? তখনই লোকটা পুরো ডেট সহ সব কিছু বলতে থাকে। তখনই অংশু শুনে পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই, সেই ডেটে তুই বাচ্চা চুরি করেছিলি? তখনই লোকটা বলতে থাকে, হ্যাঁ স্যার, যমজ বাচ্চা ছিল, সেখান থেকে একটা আমি নিয়ে গিয়েছিলাম, আর বাচ্চাটার গলায় একটা মাদুলিও ছিল। তারপরে আমি সামলাতে না পেরে সেই বাচ্চাটাকে একটা ভেটের কাছে রেখে আমি চলে গিয়েছিলাম। তখনই অংশু শুনে পুরো চমকে যায়, মনে মনে বলতে থাকে, কালকে রাতে যেটা রায়চৌধুরী বাড়িতে ঘটলো সেটাই আবার এখন শুনছি, ব্যাপারটা তো আমাকে ভালো করে দেখতে হচ্ছে। তখনই অংশু এই নিয়ে তদন্ত করতে থাকে। ওইদিকে দেখা যাবে রুদ্র একটা লোককে টাকা দেয়। তখনই তিওয়ারি বলতে থাকে, কি বলেছিলাম না দাদা তোকে ঠিকঠাক টাকা দিয়ে দেবে? তখনই লোকটা বলতে থাকে, হ্যাঁ দাদা টাকা পেয়ে গেছি। তখনই রুদ্র বলতে থাকে, তুমি আমার কাজ করেছো, বুঝতে পেরেছো? আরও না তোমার মতো এরকম আরও অনেকে কাজ করছে, টাকা কম নেই, কম নেই টাকা। তুমি ঠিক জায়গা থেকে যে মাদুলিটা নিয়ে এসেছো আর একটা চিরকুটো যেরকমভাবে ভরে দিতে বলেছিলাম সেভাবে লাগিয়ে দিয়েছো, তাতে আমি খুব খুশি হয়েছি তোমার কাজে, বুঝতে পেরেছো, খুব খুশি হয়েছি। তারপরে রুদ্র সেই মাদুলিটা খুলে তার ভিতরে কাগজটা বের করে নামগুলো দেখতে থাকে। নামগুলো দেখে খুশি হয়ে যায় আর বলতে থাকে, ভাই তুই খুব ভালো কাজ করেছিস, নে এটার মধ্যে আবার মমটম দিয়ে লাগিয়ে আবার জায়গা মতো রেখে আসবি। তখন এই লোকটা বলতে থাকে, কেন দাদা এটা আপনি রাখবেন না? তখন রুদ্র বলতে থাকে, না না, এটা যেখানে থাকার সেখানে পাঠিয়ে দিবি, এটা দিয়ে তো বড় ধামাকা হবে, এটা না দিলে ধামাকাটা হবে কি করে? তখন তিওয়ারি বলতে থাকে, দাদা আপনার প্ল্যান মাফিকই সবটা চলছে। ওই যে নবাবগঞ্জ হসপিটালে একজন ইচ্ছে করে ধরা পড়েছে আর সে অংশুমান সেনগুপ্তকে যা যা শিখিয়ে দিয়েছিলেন সেগুলোই বলবে। তখন রুদ্র বলতে থাকে, এবার তো জমবে মজা, আসল খেলাটা তো তখন হবে যখন রোহিত জানতে পারবে আর ফুলকি জানতে পারবে যে ওরাও ভাই বোন, ভাই বোন ওরা। এবার খেলাটা এরকম করে খেলেছি না যে এটা ধরা পড়ার কোনো চান্স নেই। এই বলে রুদ্র হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে ধানু কলকাতা যাবে, তখনই সবাই মিলে সেটা নিয়ে হইচই করতে থাকে। তখনই অংশুমান সেখানে আসে, এসে বলতে থাকে, কি ব্যাপার ধানু, কোথায় যাচ্ছ? তখন ধানু বলতে থাকে, কলকাতায় যাচ্ছি আর কালকে আমি সকালে ফিরবো। তখনই অংশু বলতে থাকে, ঠিক আছে। তারপরে ধানু বলতে থাকে, আচ্ছা অংশুদা তুমি সকাল সকাল? তখনই অংশু বলতে থাকে, দেখেছো পুলিশ হয়েও না যন্ত্রণা করেছি, কার কোনো বাসায় আসতেও পারি না হুট করে। তখন ধানু বলে, না না এটা বলিনি, আচ্ছা ঠিক আছে তোমরা কথা বলো, আমি না বেরোচ্ছি। এই বলেই ধানু বেরিয়ে যায়। তারপরেই লাবু বলতে থাকে, আচ্ছা অংশু কি হয়েছে গো? তখনই অংশু বলতে থাকে, আসলে লাবণ্যদি কালকে না একটা ক্রিমিনাল ধরা পড়েছে নবাবগঞ্জ হসপিটালে বাচ্চা চুরি করতে গিয়ে। আসলে সেটার কাছ থেকে যে কথাগুলো জেনেছি সেগুলো না বললেই নয়। তখনই অরুণা, রোহিত, ফুলকি সহ সবাই সেখানে দাঁড়িয়ে আছে। তারপরে রোহিত বলতে থাকে, কি হয়েছে অংশুদা? তখন অংশু সবটা খুলে বলে সবাই পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? তখনই অংশু বলতে থাকে, হ্যাঁ আমিও না ব্যাপারটা শুনে আর নিজেকে সামলাতে পারলাম না, তাই তো এখানে চলে আসলাম। এটার একটা বিহিত করা দরকার, তদন্ত করা দরকার। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন অরুণা বলতে থাকে, আচ্ছা লোকটা কি বলেছে? ফুলকির গলায় যেরকম একটা মাদুলি ছিল না, ওরকমই একটা মাদুলি ছিল, মাদুলি ছিল বাচ্চাটার? তখনই অংশু বলতে থাকে, হ্যাঁ বলেছে। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, মা কালী গো, আমার বুকটা এমন কাঁপছে কেন? এ কোন আবার ঝড় আসতে চলেছে, আমার যে ভালো লাগছে না কিছু। ওইদিকে ঈশিতা সবটা শুনে মনে মনে বলতে থাকে, যাক এ সব কিছু নিশ্চয়ই রুদ্ররূপ সান্যাল করেছে, তাহলে যেটা করেছেন একদম ভালো করেছে। এ রোহিত আর ফুলকি অনেক লাফাতো না, ওদের লাফানো একদম শেষ হয়ে যাবে। এই বলে ঈশিতা খুব হাসতে থাকে মনে মনে। তারপরে অংশু যে ডেটটার কথা বলে যে বাচ্চাটা ফেলে দিয়েছিল, তখনই ফুলকি বলতে থাকে, ওই ডেটে তো আমাকেও আমার মা কুড়িয়ে পেয়েছিল, আসলে ওই দিনেই তো আমার জন্মদিন পালন করা হয়। যা শুনে রোহিত পুরো সবাই চমকে যায়। তখনই রোহিত বলতে থাকে, দেখো এগুলো নিয়ে না কেউ বাড়াবাড়ি করবে না, আমি এখনই ফুলকির মা বাবাকে ফোন করে আসতে বলছি। আর ফুলকির জন্মের সময় যে মাদুলিটা পাওয়া গিয়েছিল ওকে কুড়িয়ে পাওয়ার সময়, সেই মাদুলিটাও নিয়ে আসতে বলছি। তখনই ফুলকির মা বাবাকে ফোন করে রোহিত আসতে বলে। তারপর তারা চলে আসলে সেই মাদুলিটা খুলে যখনই রোহিতের মা আর বাবার নাম দেখে তখন তো সবাই পুরো ভেঙে পড়ে, পুরো চমকে যায়। তখনই ফুলকি পুরো থমকে যায়। তখন রোহিত রেগে যায় আর বলতে থাকে, কি বলছো তোমরা? শুধুমাত্র একটা কাগজের ভিত্তিতে কোনো কিছু প্রমাণ হয় না। দিদিভাই তোর পরিচিত ডক্টর আছে না, আমি DNA টেস্ট করাবো, আমি আজকেই DNA টেস্ট করাবো মার আর ফুলকির। কোনো কিছু এমনিতে প্রমাণ হয় না, প্রমাণ হয় না। তখনই ফুলকি চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন রোহিত বলতে থাকে, ফুলকি তুমি এভাবে কেন দাঁড়িয়ে আছো? আমাদের জীবনে কি কম ঝড় তুফান এসেছে? তাহলে তুমি তো এভাবে হেরে যাওয়ার মানুষ নয়। কেউ ষড়যন্ত্র করলে সেটা আমরা কিছুতেই ছেড়ে দেবো না, কিছুতেই না। তখন এই কথা শুনে ফুলকি অনেকটা ভরসা পায়। তো বন্ধুরা, এবার কি তাহলে সত্যিটা প্রমাণ হবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।